কিশোরীগঞ্জে নদী ভাঙন রুখতে উদ্যোগ, ভাগীরথীর পাড়ে বাঁধ নির্মাণ শুরু, স্বস্তির নিঃশ্বাস স্থানীয় বাসিন্দাদের। নদী ভাঙনে ক্ষতবিক্ষত কিশোরীগঞ্জ গ্রামে শুরু হয়েছে ভাগীরথীর পাড় বাঁধানোর কাজ। সেচ দপ্তরের তত্ত্বাবধানে প্রায় 2.25 কোটি টাকার প্রকল্পে চলছে বাঁশের খাঁচায় বোল্ডার ফেলার কাজ। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও জেলা শাসকের পরিদর্শনের পরই মিলেছে বরাদ্দ। 8 দিন ধরে চলা এই কাজে আশার আলো দেখছেন ভিটে মাটি হারানো গ্রামবাসীরা। বর্ষায় ভয়াবহ ভাঙন রুখতেই এই উদ্যোগ। নদীর করাল গ্রাসে জীবন জীবিকা হারানো মানুষজন বলছেন, এই কাজ তাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে। ভাগীরথীর পাড়ে বাঁধ উঠতে দেখেই খুশি কিশোরীগঞ্জবাসী।
গঙ্গার ভাঙন কাজ শুরু হয়েছে, ভালো হয়েছে। এটা আমাদের সুবিধার্থে।
আচ্ছা।
আমরা এখন বিপদগ্রস্ত হয়ে আছি।
আচ্ছা,
আমরা খুব বিপদগ্রস্ত হয়ে আছি, চিন্তা যে আমাদের কী হবে। ঘর ভাঙন করে 25-30 ঘর ভেঙে গেল, আমরা এখন অস্থায়ী হয়ে আছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের গঙ্গাটা বাঁধানো হলে আমরা একটু আমাদের একটু সুবিধে ভালো হয়।
এটা কোন জায়গা?
এটা কি মনমোহনপুর কিশোরীগঞ্জ।
কদিন হচ্ছে এই শুরু কাজ?
কাজটায় দিন চারি পাঁচেক আরম্ভ হয়েছে বাঁশ দিতে খাঁচা।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
কি নাম?
আমার নাম গণেশ গোসাই।
এটা কোন জায়গা?
এটা কিশোরীগঞ্জ।
গুলো হলে বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, গ্রামের মানে সুবিধা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, তা ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, ভালো অবশ্যই লাগছে। নাহলে এখানে তো সবই গরিব মানুষের বাস।
হুম হুম।
এবার এখানে ভেঙে গেলে আর কোন জায়গায় গিয়ে ঘর করবে না করবে, এবার সবাই তো আর জায়গা কিনে ঘর করার সামর্থ্য নেই।
হুম।
তা বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, উপকার হচ্ছে গ্রামের।
এটা কোন গ্রাম?
এটা কিশোরীগঞ্জ।
আপনার নাম?
অনিতোষ বক্সি।
8 দিন হয়েছে কাজ শুরু হয়েছে, খাঁচা বাঁধছে আর জলে দিচ্ছে বাঁশের আর পাথরের খাঁচা ওই সামনের দিকে। তো এইখানটায় তো প্রচণ্ড ভাঙছে, তবে এখনও এখানটা করে এখনও খাঁচা পড়তে আসেনি খাঁচা দেওয়ার জন্য। ওই সামনের দিকেই দিচ্ছে কল্পনা খাঁচা, কিন্তু এইখানটায় তো প্রত্যেক দিনই প্রায় ভাঙছে, ভাঙতে ভাঙতে ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু এগুলো এখনও খাঁচা আসছে না।
আচ্ছা, কি চাইছেন এই যে বাঁধন শুরু হয়েছে?
আমি চাইছি এখন খাঁচা টাচা যাই হোক ফেলে যেভাবেই হোক বাঁধনটা ভাঙনটাকে যাতে আটকানো যায়।
এই জায়গা আপনার?
হ্যাঁ, এই জায়গা আমার।
কি নাম?
মিলন বৈরাগ্য।
এটা কোন জায়গা?
এটা কিশোরীগঞ্জ।
তো আজকে 8 দিন থেকে কাজ শুরু হয়েছে, আমাদের এখনও এদিকে কাজ শুরু হয়নি।
আচ্ছা,
তা আজকে আমাদের একটু একটু খুব ভাঙছে, কতটা ভুট্টা ভেঙে গেল, তারপর ভেন্ডি ভেঙে গেল, আর কবে যে এখানে ফেলবে কি জানি।
এটা কি আপনার জায়গা?
হ্যাঁ, এটা আমার জায়গা।
কতটা ভেঙেছে?
তা আজকে 2-3 দিনে অনেকটাই ভেঙেছে, প্রায় 3-4 কাঠা হয়ে যাবে।
এই যে বাঁধন শুরু হয়েছে, তো কি বলবেন?
বাঁধছে তো এখন আমাদের এখানে তো ফেলিনি খাঁচা।
আচ্ছা, আপনার নাম?
অর্চনা বৈরাগ্য।